বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে একটা আমি সবচেয়ে প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ যেটা সবারই দরকার হয় সেরকম একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটা হলো ঘরের বা দরজার আর জানালার পর্দা কিভাবে বানাতে হয় সেটাই আমি সহজ করে ভিউয়ার্সদের দেখিয়ে দিব। আশা করি সবার অনেক অনেক ভালো লাগবে। আমি এখানে আগেই একটা পর্দা বানিয়ে রেখেছি, সেটার মাপ অনুযায়ী আমি বুঝিয়ে দেব ভিউয়ার্সদের। তো পর্দার যে লম্বাটা সেটা আপনি আপনার পর্দার মাপ অনুযায়ী নেবেন। আপনার যে পুরনো পর্দা আছে কিংবা দরজা জানালার মাপে আপনি নিয়ে নেবেন। আমি এখানে 80 ইঞ্চি নিয়েছি, আপনি আপনার মাপ অনুযায়ী নেবেন। আর চৌড়া যতটুকু থাকে পুরোটাই আপনাকে নিতে হবে। তো আমি কীভাবে পর্দাটা বানাবো সেটা আমি সহজ করে দেখিয়ে দেব। এটা আমি আগেই তৈরি করে রেখেছিলাম। তো এখানে আমি বখলম নিয়েছি। পর্দাটা বানাতে গেলে অবশ্যই বখলম লাগবে। আমি 3 ইঞ্চি নিয়েছি, আপনি চাইলে 5 ইঞ্চি নিতে পারেন, 4 ইঞ্চি নিতে পারেন। তো 5 ইঞ্চির বেশি না, 5 ইঞ্চি নিলেও অনেক সুন্দর হয়। আমি 3 ইঞ্চি নিয়েছি বখলমটা। আর বখলম ছাড়া কোনো কারণেই পর্দা বানানো সম্ভব না, বানানো যাবেও না। বখলম তো অবশ্যই লাগবে। তো বখলমটা আমি কিভাবে কাপড়ে জয়েন করব সেটা ভিউয়ার্স দেখিয়ে দিচ্ছি। আমি বখলমটা যে কেটে নিয়েছি সেটা সামান্য কাপড় ভেঙে আমি সেলাই করে নিব। তো অল্প কাপড় ভেঙে আমি সেলাই করে নিচ্ছি। তো আমি কিভাবে সেলাই করে নিচ্ছি একদম কিন্তু সহজ, সেটা একদমই আমি সহজভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আশা করব সবার অনেক ভালো লাগবে। তা আপনার কাপড়টা চৌড়া যতটা থাকে সবটাই নিতে হবে, আর লম্বা তো সেটা দরজা জানালার উপর ডিপেন্ড করবে, যার যতটুকু দাঁড় সে ততটুকুই দেবে।
তো এভাবে আমি পুরোটা সেলাই করে নিচ্ছি। তো একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হলো আপনি যখন যে মেন কাপড়ের মাপের চাইতে কোয়ার্টার ইঞ্চি কম রাখতে হবে বকলমের কাপড়টা। তো আমি কোয়ার্টার ইঞ্চি কম রেখে কাপড়টা কেটে বকলমটা কেটে নিচ্ছি। তো আমার যে সেলাইটা দেওয়া হয়ে গেছে, এখন ভেঙে আমি আরেকটা সেলাই দিয়ে নিব। ভেঙে আমি সেলাইটা দিয়ে নিচ্ছি। পুরোটা আমি এভাবে সেলাই করে নিচ্ছি। সেলাই করে নিয়েছি পুরো পর্দার কাপড়টাই। যে প্রথম সেলাইটা আমি কিভাবে দিচ্ছি এটা দেখিয়ে দিলাম। এখন আমি যে কাজটা করব সেটা হলো বাপিটা আপনাকে আঁকতে হবে। আপনার যে পর্দার যে বাপিটা সেটাতেই আপনি এঁকে নেবেন ভিউয়ার্স। তো আমি 2 ইঞ্চি বাদ রেখে 4 ইঞ্চি করে করে দাগ কেটে নিব। তো আমি 4 ইঞ্চি করে করে দাগ কেটে নিচ্ছি। আমি সমান সমান করে দাগ দিয়ে নিচ্ছি, কারণ এই বরাবর আমি সেলাই করতে হবে, সেই কারণে আমি আগেই দাগ করে নিচ্ছি। তো প্রতিটা দাগ এভাবে আমি পুরো কাপড়টাতে এভাবে আমি 4 ইঞ্চি করে করে দাগ কেটে নিব। এই যে ভিউয়ার, 4 ইঞ্চি করে করে আমি দাগ করে নিচ্ছি। প্রতিটা দাগই আমি 4 ইঞ্চি করে করে নিব। এভাবে পুরো আমি দাগ করে এঁকে নিয়েছি। এখন আমি দেখিয়ে দিচ্ছি যে এটা আমি কীভাবে সেলাই করব। সে 2 ইঞ্চিটা বাদ রেখে দিব। এটার মাঝে যে 4 ইঞ্চির যে মাঝটা আছে সে দুইটা দাগ, এ পাশের দাগ ও পাশের দাগ, দুইটা দাগ আমি মাঝ বরাবর রেখে আমি সেলাই করে নিব। তো আমি যখন মাঝ বরাবর করব তখন 2 ইঞ্চি হয়ে যাবে, তখন কাপড়টা ডাবল পার্টে হয়ে যাবে, ডাবল পার্ট হয়ে যাবে, 2 ইঞ্চি পরিমাণ থাকবে। তো আমি সেলাইটা মজবুত করে দিব যেন কোনো কারণে এটা ছুটে না যায়।
তো আমি মজবুত করে সেলাইটা দিয়ে নিয়েছি। এই জায়গাটা ফাঁকা রাখবো, একটা ঘর আমি ফাঁকা রাখবো। 4 ইঞ্চি করে যে দাগ কেটে নিয়েছি সেটা একটা ঘর ফাঁকা রেখে রেখে পরে আমি সবগুলি আবার এভাবে সেলাই করে নিব। এই যে এটার মতো করে একটা ঘর ফাঁকা ফাঁকা রেখে রেখে আমি সেলাই করে নিচ্ছি ভিউয়ার্স। ওইটার মতো এবারও আমি সেলাই করে নিব মজবুত করে। তো সেলাইটা আমি মজবুত করে দিয়ে নিচ্ছি। এভাবে আমি একটা ঘর ফাঁকা ফাঁকা করে প্রতিটা সেলাই আমি করে নিব। তো এইভাবে আমি প্রতিটা ঘর আমি সেলাই করে নিচ্ছি। এখন এটাকে আমি যে 2 ইঞ্চি পরিমাপ করে ডাবল পাটের সেলাইটা করে নিচ্ছিলাম সেটাকে আমি ভেঙে 3 পার্ট করে নিব। তিনটা পার্ট আমি সমান সমান করে নিব, তিনটা পার্ট। তো দেখুন ভিউয়ার্স, আমি কিভাবে পর্দাটাকে তিনটা পার্ট করে নিয়েছি। এই যে 1 2 3 পার্ট করে নিয়েছি। এখন আমি নিচের যে সেলাইটা নিচের সেলাইটার সাথে আবার সেলাই করে নিব। একদম মজবুত করে আমি চাপ সেলাই দিয়ে নিব। ডাবল পার্টের অনেকটি পার্ট করে আমি সেলাই করে দিব যাতে কোনো কারণে এটা ছুটে না যেতে পারে। তো আমি এটা সেলাই করে নিয়েছি। এখন উপরের যে সেলাইগুলি আছে, এই যে দেখুন প্রতিটা সেলাই আমি এভাবে শক্ত করে দিয়ে নিয়েছি। এখন উপরের যে সেলাইটা আছে সেটা সুইয়ের মাধ্যমে দিতে হবে। তো আমি সুই সুতার গাতে নিয়েছি, তো সুই সুতার সাহায্যে আমি সেলাইটা করে নিব।
তো ভিউয়ার্স, আমি শক্ত ও মজবুত করে সেলাইটা দিয়ে নিচ্ছি। আর এই পর্দা বানানোটা যদি ভালো লেগে থাকে ভিউয়ার্স, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে রাখবেন, যেন আমার ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর এরকম সহজ কাজ জানা থাকলে আসলে নিজের কাজগুলি নিজেই করা যায়। তো আমি সুই সুতার মাধ্যমে শক্ত করে সেলাইটা দিয়ে নিচ্ছি। এভাবে প্রতিটা আমি সেলাই দিয়ে নিয়েছি। প্রতিটা সেলাই আমার দেওয়া শেষ হয়ে গেছে। এখন রিং নিয়েছি। আপনি চাইলে কিন্তু এটা শুধু কাপড়ের মাধ্যমে ডুরি রিং বানাতে পারেন, কাপড়ের সাহায্যে রিং বানাতে পারেন। তো আমি কাপড়ের সাহায্যে আর বানালাম না, আমি সরাসরি রিং বাজার থেকে কিনে নিয়ে এসেছি। তো রিংয়ের সাহায্যে রিংটা আমি কিভাবে লাগাবো সেটা আমি একটা মোটা করে কাপড় আমি সেলাই করে নিচ্ছি। ওই কাপড়টার সাহায্যে আমি রিংটা সুন্দর করে কাপড়টা দিয়ে আমি সেলাই করে নিব। এই সেলাইটা কিন্তু আপনি মেশিনের সাহায্যে দিয়ে দিতে পারেন, তাহলে আরও সহজ ও দ্রুত হয়ে যাবে। এই রিংয়ের সেলাইটা যে ভিউয়ার্স, এটা একটু মজবুত করেই দিতে হয়, কারণ পর্দা তো বাচ্চারা ধরে টান দিতে পারে, সেই কারণে সেটা মাথায় রেখে সেলাইটা একটু পাকাপোক্ত করে দিতে হবে। তো সেলাইটা দেওয়া শেষ হয়ে গেছে। এভাবে আমি প্রতিটা রিং সেলাই করে নিয়েছি।
আমি ওই সেলাইগুলি মেশিনের সাহায্যেই দিয়েছি। তো আমার পর্দাটা কমপ্লিট হয়ে গেছে বানানো। আশা করব সবার অনেক ভালো লেগেছে। তো আমি পর্দা যে আগেই বানিয়ে রেখেছি যেগুলি আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন অনেক সুন্দর হয়েছে পর্দাগুলি বানানো। আশা করি সবার ভালো লেগেছে। ভালো থাকবেন ভিউয়ার্স। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনিও ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।